আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমরা দেখব যে আপনার চ্যানেলে যদি কপিরাইট স্ট্রাইক চলে আসে, sorry active community guideline strike চলে আসে, তাহলে আপনি এটা কিভাবে রিমুভ করবেন বা কিভাবে কি করবেন এবং এটা আসলে কোনো রকম সমস্যা হবে কিনা। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কি বলা আছে যে অ্যাক্টিভ community guidelines strike 1, মানে আমি যে অনেকগুলো ভিডিও আপলোড করছি এখানে যে কোনো একটা ভিডিওতে আমার স্ট্রাইক দিছে, এটা কিন্তু কোনো ব্যক্তি দেয় নাই, এটা দিছে মূলত ইউটিউব কর্তৃপক্ষ। এখন কেন দিছে, কি কারণে দিছে, যেমন কোন ভিডিওটার জন্য দিছে সেটা আমি একটু দেখাই আপনাদেরকে। আপনারা এখানে একটা কন্টেন্টের নাম দেখতে পাচ্ছেন যে your content, দেখুন তো চিনেন কিনা। আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম। এখন এই ভিডিওতে আসলে আমি বুঝলাম না যে এমন কি এই জিনিস দেখলো যে কারণে আমাকে কপিরাইট কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিল। সো আমি আসলে কনফিউশনে ছিলাম, কিন্তু আমি বুঝতে পারছি যখন আমি এটা কিন্তু আমি আবার শর্ট ভিডিওটা ডিলিট করে দিছি, কারণ যদি আমি রিভিউ কন্টেন্ট হিয়ারে ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে বলবে যে এখানে আমার মানে কোনো এই যে নাই আপিল রিজেক্টেড, মানে আমি যে আপিলটা করছিলাম এটা ওরা রিজেক্ট করছে। কারণ হচ্ছে কি, এখন আপনি যখন এরকম স্ট্রাইক মানে গাইডলাইন স্ট্রাইক চলে আসবে তখন কিন্তু দেখেন আমি যদি এখানে এখন ভিডিও আপলোড করি, ক্রিয়েটে যদি যাই, তারপর আপলোড ভিডিও, তারপর এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি নিয়ে আসি, দেখবেন ভিডিও আপলোড হবে না, ভিডিও আপলোড হবে না। এই যে দেখেন একটা লেখা আসছে, কি সমস্যা, এখানে বলা আছে too many strike due to community guidelines strike you can not upload videos at this time, মানে এই মুহূর্তে আমি ভিডিও আপলোড করতে পারবো না ডিউ মানে কমিউনিটি গাইডলাইন অমান্য করার কারণে। তাহলে আমার কি করা উচিত, এখানে আমরা দেখাচ্ছি, আমরা একটু ব্যাকে যাই, ওই যে আমরা এই অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক এই ওয়ানের উপর একটা ক্লিক করব। ওয়ানের উপরে ক্লিক করলে এখন আমরা কিন্তু এখানে দেখতে পারতেছি বিষয়টা, যে এখানে দেখেন কি বলা আছে, একটু ভালো করে খেয়াল করে আমি একটু মার্ক করে দিচ্ছি। আমরা আপাতত কোনো ভিডিও আপলোড করতে পারবো না, ঠিক আছে, আমরা আপাতত কোনো ভিডিও আপলোড করতে পারবো না। এখানে স্পষ্ট বলা আছে there are still 5 days left in your penalty period, মানে আমাকে যে পেনাল্টিটা দিছে, যে শাস্তিটা দিছে, আরো মিনিমাম 5 দিন পরে কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারবো, এখন কিন্তু কোনো ভিডিও আমি আপলোড করতে পারবো না। তাহলে আপনারা যখন ভিডিওগুলো আপলোড করবেন, যদি এরকম গাইডলাইন স্ট্রাইক চলে আসে তাহলে আপনাকেই কিন্তু এখানে ঘাবড়ানোর কিছু নাই, আপনার চ্যানেল মনিটাইজেশন হবে এবং চ্যানেল যে ডিলিট হয়ে যাবে এটা না, কারণ 3টা স্ট্রাইক যদি আসে তাহলে আপনার চ্যানেল মানে একবারে ডিলিট হয়ে যাবে, কিন্তু একটা বা দুইটা আসলে কোনো রকম টেনশনের কিছু নেই। তো যাদের এরকম পরিস্থিতিতে পড়ছেন তারা এখানে ওয়েট করবেন, এখানে সময়টাই উল্লেখ থাকবে 2 দিন নাকি 5 দিন নাকি 6 দিন। তো একসাথে 6 দিন পর্যন্ত থাকে, তো একদিন আমার ওভার হয়ে গেছে আর 5 দিন আছে। তো এখানে আমার আপাতত কোনো ভিডিও আমি আপলোড করতে পারবো না, কারণ যেহেতু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা চলে আসছে।
তো আমি এই 5 দিন পর্যন্ত ওয়েট করবো। সো আপনাদেরকে আমি জানাইলাম যে আসলে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে আপনি কিভাবে কি করবেন, সম্পূর্ণ বিষয়টা দেখাইলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে, থাকে উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।